শীতে কাঁপছি। আজকে মনে হয় এবছরের প্রথম সবচেয়ে বেশি শীত আমাদের এলাকায়। যাই হোক, আগুন আজও জ্বলবে, খুব বেশি সময় না। এই সময় বাইরে থাকা থেকে ভিতরে থাকাই ভালো। এখন কথা হলো, সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। কিছুদিন অসুস্থ ছিলাম অনেক কিছু নিয়েই। আসলে কি, হাদিরা মরে না। হাদি, নূর হোসেন এরা কখনো মরবে না। এরা যোগে যোগে আসবে, ওরা থেকে যাবে। এতে লাভ কার কি হবে? ডেইলি স্টারের মতন প্রথম আলো এরা মারা পড়বে, আর এতে করে কারো লাভ হবে, কিন্তু মৃত্যু, হাদির মৃত্যুতে তাদের তেমন কোনো কিছু আসে যায় না। তাদের কথা হলো, আমার ডেইলি স্টার ভাঙা হয়েছে, প্রথম আলো ভাঙা হয়েছে, ওকে, এটাই আমি চাইছিলাম, এটাই আমার মনের সুখ। হয়তো এরকম কিছু কারণেই আল্লাহ হাদিকে গ্রহণ করছে। আমরা সবাই চাইছি হাদি ফিরে আসুক, কিন্তু ও তো সবসময় বলতো আমি আসলে শহীদি মৃত্যু চাই, এই সেই হাবিজাবি। আল্লাহ তো তার কথা কবুল করছে। আমরা সবাই যদি বলি যে হাদি ফিরে আসো, কোনো কাজ হবে না, কারণ আল্লাহ তাকে কবুল করে নিয়েছে। তারা যোগে যোগে আসবে, আবার কোনোদিন হয়তো আরেক হাদির দেখা পাবো, আমরা চিনতে পারবো না, মৃত্যুর পরে বুঝতে পারবো যে একজন হাদি হারিয়েছি। এখন তো তেমন হাদি কিনের কথা হচ্ছে না। তারেক রহমান কি জানি, হ্যাঁ তারেক রহমান আমাদের নেতা, সবাই চিন্তা ভাবনা করতেছে উনিই হবে আগামী প্রধানমন্ত্রী। আমার তো এরকমের মনে হচ্ছে যে উনি আসবে, আইসা বসবে। ওই যে দেখেন দেখেন রাত্রি করেই যাচ্ছে, বাহ কি সৌভাগ্য। এই দেখ একটা মজার ব্যাপার দেখাই, এখন যারা আসবে তারা স্লোগান দিচ্ছে, রাত্র কিন্তু প্রায় দশটার মধ্যে, বেশি রাত্র না। একদল হুন্ডার সাই সাই করে আসছে আর বলছে তারেক রহমান আসছে, বাংলাদেশ কাঁপছে। বাহ অসাধারণ। তার মানে মনে হয় ঢাকা যাবে, ঢাকা যাবে, হ্যাঁ হ্যাঁ ঢাকায় যাবে। অনেক বাইক, আহা জয় জয় জয়, বাহ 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 বাহ, চমৎকার ভিউ দেখার মতো। শত শত বাইক মনে হয় না হবে, কয়টা হবে, আট দশটা বাইক। ভাবছিলাম তো শত শত বাইক, না এর চেয়ে ভালো আমার আগুনই। ওই দেখেন কি আগুন আছে, তারেক জিয়া আসছে, সারা দেশ জ্বলছে, দাও দাও করে জ্বলছে। হাদিরা মরবে, তাতে এদের কি? হাদি মরছে এতে তো আমার কোনো সমস্যা নাই। আমার সমস্যা কি জানেন? আমার সমস্যা হলো এই যে অনিরাপদ একটা দেশ, এখানে আমার, আপনার, আমার পরিবার, আপনার পরিবারে বসবাস, আমরা এখানে বসবাস করছি। কে কখন কাকে কখন কোন দিক থেকে মেরে দিবে মুশকিল বলা এখন এই মুহূর্তে। দেখেন না গানম্যান নিচে অনেকেই, আবার ওই যে আমাদের আরেকটা তিন নাম্বার কি জানি নুরুল হক নূর, সে খুব বালপাকনা, সরি আসলে এই তার গানম্যান লাগবে না, পাকনা বলা।
নিরাপত্তা আগে। আল্লাহ বলছেন তুমি হেসে খেয়ে মৃত্যুর মুখে যাও। মৃত্যু অবধারিত, কিন্তু এর মানে এই না হেসে খেয়ে, নিরাপত্তা নিশ্চিত করা আগে। নয়তো এই আমাদের ডক্টর ইউনূস ও মাহাতিরের মতো বাংলাদেশে বললেন তো একদিন একা একা ঘুরতে দেখি, সবাই মাহাতির হতে পারে না, সবারই মৃত্যুর ভয় থাকে। এর জন্য দেখবেন উনি বের হইলে দুই চারটা রাস্তা ব্লক হয়ে যায়। এই আগুন কিন্তু আর বেশিক্ষণ জ্বলবে না। এইটা কিন্তু ইসের আগুন না, ওই আগুন না, এটা একটা, ওহ দেখেন কি তাপ, আহা আহা, এই তাপই হবে কালকে বাংলাদেশে। নিউজ পোর্টালগুলো কোথায় তোমরা সবাই, মানে কিছু কিছু দেখেন সারা রাত জেগে বসে আছে, কোনো কাজ নেই, তাদের একটাই কাজ, কালকে ফুটেজ লাগবে। তারেক রহমান কখন নামছে, তারেক রহমান কি বলছে, তারেক রহমান পাত দিছে কিনা, দুঃখিত, মানে তারেক রহমান কি করছে, মানে এগুলো হয়ে যাবে তাদের বিষয়বস্তু। যাই হোক, সবাই ভালো থাকবেন। দেখেন এই আগুনের কেমন একটা রং আসছে জানেন, এটা কেমন রং, ওই অ্যাকোয়াম্যানে একটা সিগনেচার, এটা খুব চমৎকার, আমার ভালো লাগতেছে। যাই হোক, হাদির জন্য দোয়া করি, আল্লাহ তারে শান্তিতে রাখুক। সবাই দোয়া করবেন সবার জন্য। আল্লাহ হাফেজ।